Basic I T with Rakib চ্যানেলে আপনাকে স্বাগতম। What is ChatGPT? ChatGPT কি এটি জানার চেষ্টা করব আজকে আমরা পুরো ভিডিওতে। ChatGPT হলো একটি ArtificialIntelligence প্রোগ্রাম যেটি তৈরি করেছে OpenAI নামের একটি কোম্পানি। এটি এমনভাবে তৈরি যে এটি মানুষের মতো করে কাজ করে কথা বলতে ও লিখতে পারে। উদাহরণস্বরূপ তুমি যদি লেখো আমার একটি ইউটিউব স্ক্রিপ্ট তৈরি করে দাও, তাহলে কয়েক সেকেন্ডের মধ্যে আপনার একটি স্ক্রিপ্ট তৈরি করে দেবে। তাহলে ChatGPT কয়েক সেকেন্ডের মধ্যে পুরো স্ক্রিপ্ট লিখে দিতে পারবে। অর্থাৎ এটি একটি ডিজিটাল সহকারী। ChatGPT কিভাবে কাজ করে? ChatGPT কাজ করে একটি ল্যাঙ্গুয়েজ মডেল দিয়ে, যাকে বলে G P T, generative pre-trained transformer. ChatGPT এই মডেলের ইন্টারনেটের লাখ লাখ লেখা, বই ও ওয়েব ডেটা পড়ে মানুষের মতো উত্তর দিতে পারে। ChatGPT দিয়ে কি করা যায়? এক কথা বললে ChatGPT দিয়ে সব কিছুই করা সম্ভব, যেমন ব্লগ তৈরি, আর্টিকেল, ইউটিউব স্ক্রিপ্ট লেখা, ইংরেজি থেকে বাংলা অনুবাদ, কোড লেখা, programming help, idea generation, video, ব্যবসা, marketing, resume, C V, email, caption, content, কি করা যায় না। আসলে ChatGPT দিয়ে সব কিছুই করা সম্ভব। শুধু ChatGPT কে কমান্ড করতে হবে, সঠিক কমান্ড দিলেই ChatGPT আপনাকে বলে দেবে। ChatGPT দিয়ে আয়ও করা সম্ভব। আসলে আমরা যা কিছুই বলবো তাই ChatGPT আমাকে করে দেবে। যেমন ফাইবার, আপওয়ার্ক, ফ্রিল্যান্সিং সাইটে কন্টেন্ট রাইটিং তৈরি করতে পারবেন আপনি এই ChatGPT দিয়ে। ইবুক তৈরি করে বিক্রি করতে পারবেন, সোশ্যাল মিডিয়া পোস্ট তৈরি করতে পারবেন। ইউটিউব স্ক্রিপ্ট লিখতে পারছেন না, আপনি ChatGPT প্রশ্ন করলে আপনাকে স্ক্রিপ্ট লিখে দিবে, আপনাকে শুধু বিষয়টা সিলেক্ট করে দিতে হবে। সংক্ষেপে বলা যায় ChatGPT একটি স্মার্ট এআই টুল, যা কথা বলতে, লিখতে, আইডিয়া দিতে, এমনকি ইনকাম করতেও আপনাকে সাহায্য করবে। সর্বোপরি বলা যায় আপনি দৈনন্দিন কাজে যে কোনো বিষয়ে আপনাকে সহযোগিতা করবে। যদি ChatGPT না থাকে, আজই ChatGPT ইনস্টল করে ব্যবহার করুন এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।